অনেক হয়েছে 1500, অনেক হয়েছে 1200, অনেক হয়েছে 1000, আর দিতে হবে না। দিদি ভাইদের রিকোয়েস্টে নিয়ে চলে এসেছি একদমই রেশম কোটা, নতুন একদম কালেকশন যাচ্ছে। আপনারা তো টাকা দিয়ে একদম মাথা নষ্ট হয়ে গেছে না, অন্য জায়গায় এত মানে দামে কিনেছেন, আর দিতে হবে না। দেবনাথ তাঁত শাড়ি হাউস নিয়ে এসেছে আপনাদের জন্য পিওর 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 রেশম কোটা। চলুন 10টা কালার পেয়ে যাচ্ছেন, কালারগুলো প্রত্যেকটা কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কিন্তু শাড়ি খুলে দেখাবো, অবশ্যই বলবো ভিডিওটা স্কিপটা করে আমাদের সাথে থাকুন। চলুন তাহলে পরে এটার প্রাইস চলে আসছে মাত্র আর মাত্র 649 টাকা। ঠিক আছে, সুন্দর, জাস্ট দেখুন কতটা সফট আর কতটা সোবার কালেকশনের ওপরে যাচ্ছে। সামনেই কিন্তু সামার সিজন, এগুলো বলবো আপনার কাছে থাকতেই হবে। জাস্ট দেখুন কতটা সুন্দর আর কতটা সোবার কালেকশনের ওপরে আছে, জাস্ট দেখলে না প্রেমে পড়ে যাবেন। আর পুরোটাই কিন্তু ব্লক প্রিন্টের ওপরে আছে, একদমই তাই, কোনো ভয় নেই, উঠে যাবে না, পুরো হ্যান্ড উইভিং এর হ্যান্ড ওয়ার্কের ওপরে যাচ্ছে, খুবই সুন্দর কাজ রয়েছে। আর শাড়িটা হাতে নিলেই বুঝতে পারবেন কতটা সফট, খুবই সফট শাড়িগুলো। আর দিতে হবে না, বললামই তো 1000 টাকাও দিতে হবে না, 900 টাকাও দিতে হবে না, 800 টাকাও দিতে হবে না, দিতে হবে এই শাড়ির মাত্র মাত্র 600 কালার নিয়ে চলে এসেছি। শাড়িগুলো না এতটাই লাইট ওয়েট, এতটাই লাইট ওয়েট, মানে কি বলবো, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। আর পুরোটাই কিন্তু চলে আছে হ্যান্ড প্রিন্টের ওপরে, এক ঠিকই শুনছেন, একদমই তাই। জাস্ট শাড়িগুলো ফিল করতে হবে যে কতটা সফট শাড়িগুলো, মানে অসাধারণ, পরলে মনেই হবে না যে এই শাড়িগুলো এতটা ফাইন দেবে না, এত ফাইন লুক দেবে। আর খুবই সফট, মনে হবে একটা এসি যেরকম ঘরে আপনারা থাকলে ফিল করতে পারবেন, সেরকমই এই শাড়িগুলো পরলে ফিল করতে পারবেন। জাস্ট অসাধারণ। আর এতটা সফটনেস, জাস্ট দেখুন, এটা পরলেই বুঝতে পারবেন কতটা সুন্দর লাগছে। পুরোটাই কিন্তু চলে আসছে একদমই হ্যান্ড প্রিন্টের ওপরে, জাস্ট পুরো ব্লক প্রিন্টের ওপরে যাচ্ছে। খুব সুন্দর শাড়িগুলো, সফটনেসগুলো অসাধারণ। আর আমি যেমনই করবো না কেন সেরকমই চলে আসবে সেই আগের পোর্শনে। খুবই সফট শাড়িগুলো, বারবার বলছি, দেবনাথ তাঁত শাড়ি হাউস মানে আপনাদেরকে সব দিক থেকেই ফুল স্যাটিসফাইড করবে, কারণ শাড়িগুলো এতটাই মানে কম রেঞ্জে, রিজনেবল প্রাইসে এত ভালো ভালো কালেকশন চলে আসে, সেটা আপনাদের মাথায় মানে আনতে পারবেন না, এত সুন্দর। আপনারা অনেকেই এই শাড়ি কিন্তু কিনেছেন কত দিয়ে, 1000 টাকায়, 900 টাকায়, এত টাকা দিতে হবে না, 649 টাকা দিই। আর এত কম প্রাইসে এত সুন্দর শাড়ি কালেকশনটা আপনারা নিয়ে চলে যান। পুরোটাই কিন্তু হ্যান্ড প্রিন্টের ওপরে যাচ্ছে, খুব সুন্দর একটা কাজ চলে আসছে। জাস্ট দেখো ফ্লাওয়ার মোটিভের ওপরে আছে, কালারটাও খুব মিষ্টি, একদমই মিউট কালারের ওপরে। চলো আরেকটা কালার দেখাচ্ছি, স্কাই ব্লু, যেটা সকলের পছন্দ, একদম স্ট্যান্ডার্ড কালারের ওপরে যাচ্ছে, খুব ভালো লাগবে, এটা প্রত্যেক মানুষের একটা প্রিয় একটা কালারের উপরে আছে। জাস্ট দেখুন স্কাই ব্লুর ওপরে কি কি কম্বিনেশন যাচ্ছে, hot pink plus yellow colour plus white colour, একটা সুন্দর কম্বিনেশন চলে আসছে। খুব সফট শাড়িগুলো যারা ভাবছেন একদমই হালকা জিনিস পরতে চাইছেন তাদেরকে সাজেস্ট করবো একদম লাইট ওয়েট এই শাড়িগুলো। মানে কত হবে এগুলোর ওয়েট কত হবে, 200 গ্রাম কি 250 গ্রাম, এর থেকেও হয়তো বা কম হবে। খুবই সফট, খুবই সফট আর খুবই মানে কমফোর্টেবল শাড়িগুলো পরলে ফিল করতে পারবেন। চলো আরেকটা কালার অপশন দেখাচ্ছি, আর মিনিমাম 10টা কালার আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অফুরন্ত কালেকশন রয়েছে, যে যে কটা কালেকশন চাইবে সেই কটা কিন্তু কালেকশন আমরা তুলে দিতে পারবো।
আর কালারগুলো খুব স্ট্যান্ডার্ড কালার রয়েছে কিন্তু,
একদমই সোবার স্ট্যান্ডার্ড কালার, যে কটা কালার এসছে প্রত্যেকটাই কিন্তু স্ট্যান্ডার্ড আর প্রত্যেকটা প্রিয় প্রিয় কালার, আনকমন, ইউনিক
আনকমন, মানে প্রত্যেকটা আনকমন কালার। আর এই যে প্রিন্টগুলো দেখছেন টোটালি একদম কিন্তু হ্যান্ড ব্লক প্রিন্টের মধ্যে যাচ্ছে।
হ্যান্ড। হ্যাঁ
যারা একটুখানি এই যে সামার সিজন পড়েইছে, তো আস্তে আস্তে পড়ছে, যারা চাইছেন একটুখানি লাইট ওয়েটের মধ্যে একটুখানি অন্যরকম ডিফারেন্ট ট্রাই করতে চান, তো তাদের জন্য কিন্তু একদম চয়েসেবল, একদম এক নম্বরে থাকবে কিন্তু এই কালেকশনটা।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ একদমই তাই, একদমই একদম সুন্দর, পুরো ট্রান্সপারেন্সি করা যাচ্ছে, একদমই একদমই গর্জিয়াস একটা লুক আসবে। আর একদমই বিউটিফুল একটা কাজ রয়েছে হোয়াইটের ওপরে, প্লাস একটা রেড হোয়াইটের কম্বিনেশন, পুরো হ্যান্ড ডিজিটাল ব্লক প্রিন্টের ওপরে যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। চলো এই কালারটা জাস্ট দেখুন, একদমই মিউট কালারের ওপরে যাচ্ছে, জাস্ট অসাধারণ, পুরোটাই কিন্তু অল বডি কিন্তু কাজ চলে আসছে, খুব ভালো লাগবে, একটা নিয়ে দেখতে পারেন। আর এগুলো যদি আপনার দোকানেও থাকে না, কাস্টমার ভিড়ে যাবে না, কারণ সামনেই সামার সিজন, বলবো অবশ্যই অবশ্যই রাখতে। আর এই মানে কালারটা দেখলে কি বলবো, কি সুন্দর একটা কালার, বেবি পিঙ্কের ওপরে যাচ্ছে, ওয়াও কত সুন্দর। 250 গ্রাম কি 200 গ্রামের মধ্যে হবে, এর বেশি হবে না। একদমই বলবো যারা লাইট ওয়েট জিনিস পছন্দ করে একটু হলেও এই কালেকশনটা আপনারা একবার পরে দেখতে পারেন, খুব ভালো লাগবে। চলো আরেকটা কালার অপশন দেখাচ্ছি, এটা জাস্ট কি বলবো পার্পেল, বেবি পার্পেল হয় যেটা, সেটা, তাই তো?
হ্যাঁ, সেটাই কালার, পার্পেলও নয়, খুব মিষ্টি একটি কালার কিন্তু, যেটা কালারটা আসছে খুব মিষ্টি কালার, আর সাথে এত সুন্দর একদম হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে, জাস্ট অসাধারণ লাগছে।
খুব ভালো লাগে, হ্যাঁ খুব ভালো লাগছে। আর খুবই কিন্তু খুবই হালকা শাড়িগুলো পরলেই মনে হবে না যে এটা কোনো শাড়ি, মনে হবে কোনো হালকা জিনিস, একদম ফাইন কুল ফিল হবে। অবশ্যই বলবো, সাজেস্ট করবো 649 টাকা নিয়ে একটু হলেও পর একটা নিয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে, খুব স্যাটিসফাইড হবেন আপনাদের। চলো আরেকটা লাস্ট কালার দেখাবো, এই কালারটা দেখলে আপনারা সকলেই প্রেমে পড়ে যাবেন, একদম মিউট কালারের উপরে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তাছাড়াও আমরা তো প্রত্যেকদিন নতুন নতুন কালেকশন নিয়েই আসি, আমাদের পেজটা এখনো যারা পর্যন্ত ফলো করেনি অবশ্যই বলবো ফলো করে দিতে, আর নতুন নতুন কালেকশন আপডেট তো আসছেই।